হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। তো আমার স্নান সেরে, আমি স্নান সেরে তারপরে ছেলেকে পাঠিয়ে পুজো দিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, অবশ্যই কিন্তু তোমরা দেখবে পুরো ব্লগটি, সকাল থেকে কি করছে না করছে কিন্তু অবশ্যই কিন্তু পুরো ব্লগটি দেখবে। আর তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডাতে? আমাদের এদিকে কিন্তু ভালো শীত পড়েছে। তো দেখো সকাল সকাল আমি এই যে এখন খাবো, এই যে নিয়ে নিয়েছি চার হচ্ছে একটা রুটি, এটাই খাবো এখন। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, করে সোজা রান্নাঘরে যাব। তো কি কি রান্না করব সেটা অবশ্যই শেয়ার করব। আজকে হচ্ছে নিরামিষ হবে আমাদের বাড়িতে, দুদিন শুক্র শনিবার নিরামিষ খাই, তো নিরামিষে হবে। তো দেখা যাক কি কি করা যায়। তারপরে সারাদিন কি করছে না করছে অবশ্যই দেখবে, পুরো ব্লগটি কিন্তু দেখবে, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চলো।
তারপরে দেখো আমি রান্না করেছি, মানে আমাদের রান্না কিন্তু সকালবেলাই হয়ে যায়, কারণ সকালবেলায় আমাদের ফুল পেট খাওয়া হয়। আমার ছেলে স্কুলে যায় সকালবেলা, তো তখন আমি রান্না করতে পারি না। সাড়ে সাতটার সময় গাড়িতে যায়, তখন আর রান্না করা হয় না, তখন রুটি খেয়েই যায়, এসে খাবে দুপুরবেলা। আর ওর বাবা সকালেই ফুল পেট খেয়ে যায় আর আসে একদম পাঁচটার সময়, সাড়ে চারটা পাঁচটা নাগাদ। সেই জন্য আমার একটু রান্নাটা সকাল সকালই হয়ে যায়। তো প্রথমেই দেখালাম ডাল রয়েছে, তারপরে চাটনিটা রয়েছে, তারপরে হচ্ছে করলা সিদ্ধ, আর এখানে হচ্ছে পালং শাক, ফুলকপি, আলু, সিম, বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে ঘন্ট করেছি। মানে এটা বেশ ভালোই লাগে খেতে। এখন যেহেতু পালং শাকের দিন পড়েছে, আর এটা আমাদের বাড়িতে রোজই হয়ে থাকে। আর তারপরে দেখো বড়া, আর নিরামিষ যেহেতু সেজন্য তো বড়াটা থাকবেই মাস্ট। তো বড়াটা খেতে কিন্তু আমার ছেলে কিন্তু ভীষণই ভালো ভালো পায় আর কি, ভালো লাগে। তো ডাল হলে বড়া হলে আর ওর কিছু লাগে না এরকম। তো এই যে সকালবেলা যে এই রান্না তোড়জোড় হচ্ছে, মানে সকাল সকাল দশটার মধ্যে রান্না আমার কমপ্লিট। রান্না করার পর আমি কিছু কাজ করব, আমার ঘরের কাজকর্ম। তো দেখো আমার ড্রেসিং টেবিলের উপরে যে আমার সাজানো যে জিনিসটা ছিল, তাকটা ছিল, ছোটো তাকটা, সেখানে কিন্তু আমার ক্রিম থেকে শুরু করে তেল থেকে শুরু করে সিঁদুর থেকে শুরু করে সব কিছুই থাকে, মানে ভিতরে অলরেডি আছে। আমি যেগুলো আর কি সবসময় ইউজ করি, সবসময় সকালবেলা সন্ধেবেলা যেগুলো ইউজ করি সেগুলো কিন্তু সামনেই থাকে, হাতের কাছেই থাকে। চিরুনি এটা সবারই থাকে, তো সেরকম আমারও রয়েছে। তো সেটা আমি ভাবছি অনেকদিন থেকে একটু মুছবো ঝাড়বো, সেটাই হচ্ছে না, হয়ে উঠছে না। তো দেখো আজকে আমি বসে পড়েছি এটা পরিষ্কার করার জন্য। আর এগুলো পরিষ্কার রাখলে না খুবই ভালো লাগে, মানে ফ্রেশ লাগে। আর আমি এগুলো মাঝে মাঝেই পরিষ্কার করে থাকি। তো সেরকমই ধান দেখো আমি পরিষ্কার করতে বসেছি।
মুছে টুছে সবগুলো রেখে দিচ্ছি। রাখার পর একদম ঘরটা পুরোটা ক্লিন করে নেব, মানে ঝাড় দিয়ে নিব। নেওয়ার পর একদম ঘরটাকে পরিষ্কার করে নেব। আর দেখো এগুলো কাজ করতে আমাদের সংসারে যেহেতু হাউস ওয়াইফ, আর আমাদের এগুলো পরিষ্কার করা হচ্ছে আমাদের কাজ। আর আমি বিশেষ করে পরিষ্কার রাখতে ভীষণই ভালোবাসি। এরকম আমার ঘর বাড়ি পরিষ্কার করতে আমি ভীষণই ভালোবাসি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা আমি সবসময় করে থাকি। হয়তো ততটা শেয়ার করানো হয় না তোমাদের সামনে, মানে যতটা পারি চেষ্টা করি। আর পুরোটা তো সবসময় সবার পক্ষে সম্ভব না, তাই না? যতটা পারি ততটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো ওটা পরিষ্কার করা হয়ে গেল, আমি রেখে দিলাম। আর নিচে যতগুলো মানে আছে সেগুলো আমি ফেলে দেবো। আর এই যে আমার ছেলে দেখো সন্ধেবেলা পড়াশোনা করেছে কালকে, তো সেই বক্সটা এখানেই রয়ে গেছে। তো এখন বক্স আর নিয়ে স্কুলে যাওয়া হয় না। এটু এটা কিন্তু নতুন বক্স, দুটো বক্সই নতুন বক্স, বক্স আর স্কুলে নিয়ে যায় না, যেহেতু এখন বড় হয়ে গেছে, এমনি পেন নিয়ে যায়। তো দেখো ওটা আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বিছানাটা ঝেড়ে নিব, নেওয়ার পর ঘরটাকে ক্লিন করে নেব, নেওয়ার পর আবার মুছবো, মুছে আবার আবারও আমি যাব। আমার কিন্তু দুবার করে স্নান হয়, সকালে একবার হয় আর হচ্ছে দুপুরে একবার হয়, কাজকর্ম সারার পর আরেকবার হয়। সকালে হয়, সকালবেলা তো পুজো দেওয়ার পর সমস্ত কাজকর্ম করার পর একবার হয় পুজো দেওয়ার আগে, আর দুপুরে রান্নাবাড়ি করার পর ঘর মোছার পর আরেকবার হয়। আর কাজের লোক আগে ছিল, এখন আর রাখি না, এখন আমি নিজেই করি, যেহেতু আমি বসেই থাকি বাড়িতে যেহেতু, সেই জন্য আর রাখি না। আগে ছিল কিন্তু তারপরে আর বাদ দিয়ে দিছি, এখন আমি নিজেই করি, যতটা পারি নিজেই চেষ্টা করি। আর আমি কিন্তু নিজের কাজ নিজে করতেই বেশিরভাগ ভালোবাসি, সেই জন্য নিজের কাজ নিজেই যত্ন সহকারে করি, যেটুকু পারি আমি যত্ন সহকারে করি। সবসময় ঝাড় পোছ মোছামুছি এগুলো আমি নিজেই করি সবসময়। আর আমার এগুলো কাজ করতে, সংসারের কাজ করতে কিন্তু ভীষণই ভালো লাগে বিশেষ করে। তো এই তো জীবন, তাই না? মেয়েদের তো এটাই তো জীবন। যারা চাকরি বাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, আর আমাদের মতো হাউস ওয়াইফদের এটাই জীবন, তাই না? যে সব কাজকর্ম সেরে তারপরে সবাইকে দেখাশোনা দেখভাল করার দায়িত্ব। তাই আমিও পারি, যতটা চেষ্টা করতে পারি ততটাই চেষ্টা করি। তো এই কাজকর্ম। আর আমাদের মতো কারা কারা হাউস ওয়াইফ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিছু কিছু ব্লগ দেখি আমার ভীষণই ভালো লাগে, হাউস ওয়াইফদের ব্লগ দেখি, যে ক্যামেরা ধরার লোক থাকে, ভীষণ সুন্দর করে বেশ সুন্দর করে ধরে দেয়। তো আমার তো সেরকম কেউ নেই, ক্যামেরা ধরার লোক নেই, আমি যতটা পারি একা একাই স্ট্যান্ড দিয়ে করি, মানে স্ট্যান্ড আছে স্ট্যান্ড দিয়েই করি, যতটা পারি স্ট্যান্ড দিয়েই করি। তো আমি অনেকেরই ব্লগ দেখি, ভীষণই ভালো হয়, এডিটিংও ভালো হয়, সুন্দর করে করে। তো আমি একা একাই করি। তো আমারও ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর আমাকে যদি সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর আমি কিন্তু এই কথাটা কিন্তু সবসময় বলি যে আমাকে যদি সাবস্ক্রাইব করো আমিও কিন্তু সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে। আর এই কথাটা কিন্তু আমি সবসময় বলি।
তো দেখো এই যে হয়ে গেলো, এখন ক্লিন হয়ে করার পর আমি স্নানে যাব। তো দেখো স্নান সারা হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো আমার স্নান শেষ, স্নান সেরে এখন বাজে বারোটার মতো। তো এখন আমি কাপড় দিলাম, দিয়ে একটু রৌদ্র খাবো এখন। একটু শীতের দিনে না রৌদ্র না খেলে না ভালো লাগে না, তাই না? একটু রৌদ্র খেলে পরে ভালো লাগে। খুব সুন্দর রৌদ্র উঠেছে, ক্রিম ট্রিম কিছু দেইনি, এখন গিয়ে দিব। বেশ রৌদ্র উঠেছে খুব সুন্দর। তো একটু রৌদ্র তাপালে কি হয়, চুলটাও শুকিয়ে যায় আর শরীরটাও ভালো লাগে স্নান করার পর, তাই না? আর এদিকে কাজ হচ্ছে, বিল্ডিংয়ের কাজ। আমাদের চারপাশটায় বিল্ডিং বিল্ডিং উঠছে এরকম। অত বিল্ডিং ভালোও লাগে না, তাই না? চারপাশটায় বিল্ডিং বিল্ডিং হচ্ছে। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে একটু তেল টেল মাখতে হবে। আর এই দিনে তেল না মাখলে না মানে শরীরটা খসখসে হয়ে যায়, ভালো লাগে না। আর আমার বারো মাস বডি অয়েল তেলটা লাগবেই, এরকম অবস্থা। তো চলো নিচে যাই। তো দেখো এই কিউবটা আনা হয়েছে রাসমেলা থেকে। তো এই কিউবটা কালকে ভাঙ মানে ভেঙে ফেলছিল পুরোটা। ভেঙে ফেলানোর পর মোবাইল দেখে এটাকে আমরা ঠিক করেছি, দু মানে ও ঠিক করেছে, আমি ঠিক করেছি, দুজনে মিলে ঠিক করা হয়েছে এটা মোবাইল দেখে। মানে মোটামুটি আধা ঘন্টা সময় লাগছে এরকম। তো ও এটা এখন সলভ করবে, দেখি ও সলভ করতে পারবে মানে পারে কি না, তো দেখা যাক। দেখি কিউবটা দেখি বাবা, এই দেখো এই কিউবটা ও সলভ করবে। আর এগুলো না বাচ্চাদেরকে দেওয়া ভীষণ মানে কাজের, ওদের ব্রেনটা মানে ইসে হয়, সলভ হয়, ভালো হয়। তো এগুলো ও এটা কিনেছে মেলাতে থেকে, তো এটা ও এখন সলভ করবে। তো দেখা যাক কীভাবে সলভ করে ও। আমি বলছি ওকে যে মোবাইল দেখে নে, দেখে নিয়ে তারপরে সলভ কর। একা একা কিন্তু সলভ করতে পারছে না, অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। তো আমি ওকে বললাম যে মোবাইল নে, মোবাইল দেখে দেখ যদি পারিস সলভ করতে, তাই তো? হুম, এটা সলভ করবা তো?
আর দম নেই।
সিসি ওরকম করে বলে না, বলো চেষ্টা করবো বলো। তো দেখা যাক ও করার পর যদি হয় তাহলে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে?
দেখতেই পেলে শেষমেশ কিন্তু এটা সলভ করতে পারেনি। তো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।
তো করে নিক আগে, তারপরে দেখাবো তোমাদের।
Thank you.